জীবন সঙ্গীর জন্য দোয়াটা এমনভাবে করলে কেমন হয়? আল্লাহ, তুমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার মালিক আর কে আছে বলো? তোমার কাছে চাইব না তো আর কার কাছে চাইব? তুমিই তো দেনেওয়ালা। আমার কি আছে এমন যা দিয়ে তোমায় খুশি করব? তুমি তো দাওয়ার মালিক আল্লাহ। এই মানুষটাকে আমার জীবনসঙ্গী করে দাও না আল্লাহ। তোমার কাছে তো কিছুরই অভাব নাই আল্লাহ। এই মানুষটাকে যদি আমার জীবনসঙ্গী করে দাও, তোমার তো কিছুই কমবে না আল্লাহ। দিয়ে দাও না আল্লাহ, এই মানুষটাকে আমারই লাগবে আল্লাহ। আল্লাহ, তুমি আমার সব জানো, তুমিই তো আমার সব। সব দুঃখকে একদিন বিদায় দিয়ে সুখের কাছে ছুটে গাব। তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার ক্ষমতা আমার কখনো জন্মাবে না। আজ কতদিন হয়ে গেল এক নজর তোমারে দেখি না, অথচ তোমারে রোজ কত মানুষ না দেখে। তাদের মধ্যে থেকে যদি আমিও তোমারে একটা নজর দেখতে পারতাম।